আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। ভিউয়ার্স, আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Tecno Spark Go three. So আমার এই হাতের এই ফোনটা আপনারা ক্যাশ এবং কিস্তিতে পারচেস করতে পারবেন এবং কিস্তিতে কিনতে চাইলে কি কি ডকুমেন্ট লাগবে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। সো যারা কিস্তিতে চাচ্ছেন ফোনটা পারচেস করতে, তাদেরকে তাদের যে জিনিসটা সবার আগে লাগবে সেটা হচ্ছে অবশ্যই ঢাকার বাসিন্দা হতে হবে, ঢাকার মধ্যে থাকা লাগবে, ঢাকার বিভাগের বাইরে কেউ হলে চলবে না। আর সেকেন্ড যে যে জিনিসটা লাগবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যিনি ফোনটা নিবে তার একটা এনআইডি কার্ড লাগবে, অরিজিনালটা, কালার কপি যেটা ওইটা, বা ফোনে ছবি থাকলেও হবে। পাশাপাশি হচ্ছে একজন নমিনির আইডি কার্ড লাগবে, ওইটাও সেম কালার কপিটা লাগবে। এবং লাস্ট অবশ্যই তার একটা বিকাশ স্টেটমেন্ট লাগবে বা বিকাশ অ্যাকাউন্ট থাকা লাগবে, বিকাশ না হলে ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক অ্যাকাউন্টটা লাগবে মাস্ট। এই হচ্ছে বেসিক্যাল ডকুমেন্ট। আর জব করলে জব আইডি কার্ডটা লাগবে। So viewers, Tecno Go three এই ফোনটা মূলত দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে, চার জিবি চৌষট্টি জিবি যার বাজার মূল্য হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবি যার বাজার মূল্য চোদ্দো হাজার চারশো নিরানব্বই টাকা। চার জিবি চৌষট্টি জিবি বারো হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোনটা আপনারা মাত্র তিন হাজার টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, মাত্র তিন হাজার টাকা জমা দিয়ে। পাশাপাশি চার একশো আঠাশ জিবির ফোনটা মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা জমা দিয়ে চার মাস, ছয় মাস ও নয় মাসের কিস্তিতে পরিশোধ করতে পারবেন। সো ভিউয়ার্স, এবার আসেন এই ফোনের কনফিগারেশনে। এই ফোনের একটা আইকনিক কনফিগারেশন হচ্ছে এই ফোনটাতে আপনি সিম ছাড়া কথা বলতে পারবেন, সিম এবং ওয়াইফাই ছাড়া ফ্রি লিঙ্কের মাধ্যমে দুই কিলোমিটার এরিয়া জুড়ে আপনি উইথাউট সিগন্যাল এই ফোনটায় টেকনো টু টেকনো কানেক্ট হয়ে কথা বলতে পারবেন। সেকেন্ড যে অপশন, যেই ফিচারটা পাবেন এই ফোনটাতে পাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্টসের একটা রিফ্রেশ। এই বাজেটে একশো বিশ হার্টসের রিফ্রেশ খুব খুব একটা দেখা যায় না। পাশাপাশি এই ফোনটায় পাচ্ছেন ইনফ্রারেড রিমোট কন্ট্রোল সুবিধা, অর্থাৎ স্মার্ট টিভি এবং এসির কাজ করতে পারবেন। এছাড়াও এই ফোনটায় থাকছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পাশাপাশি পনেরো ওয়াটের সুপার ফাস্ট চার্জার। এবার আসি ক্যামেরা সেকশনে। এই ফোনটার রেয়ারে থাকছে তেরো মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং ফ্রন্টে থাকছে ফাইভ মেগা ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা। সো ভিউয়ার্স, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, একটা ওয়াটার ড্রপ নচ পাবেন এই বাজেটে। আর পোর্টস বাটনের কথা বলতে গেলে নিচে টাইপ সি এবং three point five M M headphone jack এবং রাইট পাশে থাকছে ভলিউম বাটন এবং পাওয়ার বাটন, লেফট পাশে থাকছে সিম ট্রে ইজেক্টর, যেখানে দুইটা সিমের পাশাপাশি একটা মাইক্রো এসডি ইউজ করতে পারবেন এবং উপরে থাকছে স্পিকার। সো এই ফোনটা পারচেস করতে চাইলে আমাদের শপে আসতে হবে সরাসরি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মহাখালী কাঁচা বাজারের বিপরীতে আয়াত টেলিকম। নিচে দেওয়া নাম্বার থাকবে গ্রামীণ নাম্বারটা, ওই নাম্বার যোগাযোগ করলে সরাসরি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়াও ইমোতে আপনারা আমাদের সাথে কানেক্ট হতে পারেন, ফেসবুকেও কানেক্ট হতে পারেন। আর কেউ যদি পারচেস করেন ক্যাশে, সেই ক্ষেত্রে শিওর শর্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে আমাদের এই ফোনটাতে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।